দেখতে দেখতে বছর কিন্তু শেষ হতেই চললো, হাতে আছে কিন্তু আর একটা মাত্র মাস। আবার এদিকে শীত পড়তে না পড়তে একটা নিমন্ত্রণ বাড়িও পেয়ে গেছি। তো আমি কিন্তু খুবই খুশি গাইস, কী যে বলবো। চলো, 23শে নভেম্বর ছিল বিয়ে বাড়ি, আর আজ হচ্ছে 28শে নভেম্বর। তো আমি আজ ব্লগটা আমি আপলোড করছি, কারণ আমি একদমই টাইম পাইনি ওই জন্য। আর পাশে যেটি ছিল ওটা হচ্ছে আমার একমাত্র ননদিনী, রায়বাগিনী ননদিনী। তো যাওয়া মাত্র আমার ননদিনীকে সঙ্গী হিসাবে পেয়ে গেছিলাম। আর এটা হচ্ছে ননদিনীর মেয়ে। আর সত্যি একদমই লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে। আর আমার প্রতিটা ভিডিও কি বলবো, প্রতিটাই আমার লেট হয়ে যায় আপলোড করতে। সংসারে কাজ সামলাতে, বাচ্চা সামলাতে, আবার বিয়েবাড়ি থেকে এসে অনেক জামা কাপড় কাচাকুচো, ঘর পরিষ্কার, মানে কিছুদিন না থাকলে ঘরের অবস্থা একদম মানে পুরো বাজার হাট বসে যায়, বেলডাঙার হাট যাকে বলে ওরকম। তোমরা যদি কেউ বেলডাঙার হাট যদি দেখে থাকো, ঠিক ওরকম আমার পুরো রুমটা ওরকম হয়ে যায়। এসে মানে সব কিছু সামলিয়ে উঠতে পারাটা আমার মানে একদমই প্রবলেম হয়ে গেছিলো অনেকটাই। তারপর আমি ভালোভাবে ক্লিয়ার করে আজকে আমি ব্লগটা আপলোড করছি। তো এটা ছিল আমার কি বলে যেন হলদির লুক। আর আমি কিন্তু অনেক ক্লিক নিতে পারিনি। আর এই যে প্যান্ডেলটা তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, মানে এতটা সুন্দর করেছে, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আমার মানে আমার মনের মতন, পুরো একবারে আমার মনের মতন। তো আমার ইচ্ছা আছে, আমার বিয়ে তো হয়নি যেহেতু প্যান্ডেল, আর আমাদের বিয়েটা মন্দিরেই হয়েছিল, আমাদেরও কিন্তু প্রেম ভালোবাসা করেই বিয়ে হয়েছে। তো ওটা আমি তোমাদেরকে একদিন শেয়ার করব। তো এরকম প্যান্ডেল আমার ইচ্ছা আছে আমার ছেলের বার্থডেতে, তো নিজের ইনকামে পুরো মনের মতো করব। তো একদিন এই স্বপ্নটা আমিও পূরণ করতে চাই। চলো, আর এটা হচ্ছে আমার রাত্রের লুক। আর এটা হচ্ছে মামা শ্বশুরের ছেলের বিয়েতে গেছিলাম। এই যে এখন কিন্তু ওরা ছবি শ্যুট করছে, মামি মামা মানে সব মামা শ্বশুর মশাই, মামি শাশুড়ি, আর এই যে বৌমা, ওরা সবাই ছবি শ্যুট করছে। আর আমি এদিকে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখে নিলাম। আর এই যে এই লাইটিংটাও আমার খুবই ভালো লেগেছে, মানে প্রতিটাই আমার খুবই ভালো লেগেছে। আর এই যে আমার বাবুটা, মানে ওরও মানে ঠান্ডা লেগেই আছে, এই ঠান্ডা ছাড়ছে, এই ঠান্ডা ভালো হচ্ছে, একদমই শরীরটা ওরও ভালো নেই মোটামুটি। আর এই যে কার্টুন, আর অনেক রকমেরই এসেছিলো। আর আমার ছেলে কিন্তু ভয়ে মানে কাঁদতে লেগেছিলো প্রথম, তারপরে হ্যান্ডসেট করলো, তারপরে একটু ভয়টা কেটেছে। আর অনেক ঘোরাঘুরি, আর কি কি খেয়েছি, কি কি স্টল বসেছিল সেটা আমি তোমাদেরকে কিন্তু দেখাবো সুন্দর করে। আর বললাম তো মানে এতটাই ভয় পাচ্ছিল, কাঁদতে লেগেছিলো। ফার্স্ট আমি হ্যান্ডসেট করেছি, তারপরে ওটা ভিডিও ক্লিক নেওয়া হয়নি, তারপরে আমি আবার নিলাম, চারিদিকটা ঘুরে দেখালাম। আর প্যান্ডেল তোমাদের কার কার ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। হ্যাঁ, তোমরা এটাও ভাবতে পারো, হ্যাঁ এরকম প্যান্ডেল বাবা এমন ভাব করছে কত কি না। তো আমার কিন্তু সত্যি বলছি এটা প্রথমবার, ওই জন্য আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর আমার তো খুবই ভালো লেগেছে, ওই জন্য আমি বললাম। তো তোমাদের খারাপ লাগবে কি ভালো লাগবে আমার কথা শুনে জানি না, যদি খারাপ লেগে থাকে তো ক্ষমা চেয়ে নিচ্ছি আগের থেকে বন্ধুরা।
আর যদি বলো যে না ঠিকই আছে, তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারো। আর এখানে স্টল ছিল ফুচকা, পান, জিলিপি, চিকেন পকোড়া, ভেজ পকোড়া। তো আর ছিল সেদিন পড়েছিল কিন্তু ষষ্ঠী, মূল ষষ্ঠী। এটা তোমাদের কাদের কাদের আছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমি খেয়ে নিয়েছিলাম ফুচকা, জিলাপি আর হচ্ছে ভেজ পকোড়া, এই তিনটে জিনিসই খেয়েছিলাম। পানটা অতটা ভালোবাসি না, তো আমার ছেলে খাচ্ছে এখন কিন্তু চিকেন পকোড়া। ওকে খাইয়ে দাইয়ে অনেকটা ঘোরাঘুরির পরে এবার নিয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো যেহেতু ষষ্ঠী ছিল আমি খাইনি, ছেলেকে খাওয়াতে বসে পড়লাম। আর ও খুবই দুষ্টুমি করছিলো, নিজে হাতে ঠিকমতো খেতে পারে না। খাওয়া দাওয়ার পর চলে আসলাম কিন্তু নাচের পর্বে। এবার কিন্তু তোমরা শুধু দেখতে থাকো, এটা মানে অ্যাকশন যাকে বলে, দারুকা অ্যাকশন। চলো দেখো।
আর একটু পরে খাবে, আর একটু পরে খাবে।
দেখালাম সুন্দর মুহূর্ত, লাস্ট মোমেন্ট। এবার আমরা ফিরছি কিন্তু ঘর। আর আসার পথে এই যে সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পেয়েছি, রেস্টুরেন্টটার নাম হচ্ছে তেজপাতা। তো আমার কিন্তু ভালো লেগেছে, তো ভেবেছি যে একদিন যাব। চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর ভুল কিছু বলে